আজকের ক্লাস হচ্ছে একজিমা। একজিমা বা বাংলায় চর্মরোগ, ত্বকের প্রদাহ সম্পর্কে এর ধারণা, লক্ষণ, কারণ, আয়ুর্বেদিক ফলাফল, ঔষধ ও জীবনযাপন বিষয়ে বিস্তারিত বলছি, তোমরা ভালোভাবে শোনো। একজিমা সম্পর্কে ধারণা। একজিমা হলো একটি ত্বকের প্রদাহজনিত দীর্ঘস্থায়ী রোগ, যেখানে ত্বকে চুলকানি, লালচে ভাব, শুষ্কতা, ফুসকুড়ি ও ফাটল দেখা যায়। এটি সংক্রমণ নয়, তবে শরীরের ভেতরের দোষ বিকৃতি, বিশেষত পিত্ত, বায়ু ও কফ দোষের অসামঞ্জস্যতা এর ফল। আয়ুর্বেদে একে বলে বিম্পট কুষ্ঠ বা পামর কুষ্ঠ প্রভৃতি চর্মরোগের অন্তর্গত একটি রূপ। একজিমার লক্ষণ কি? একজিমার লক্ষণ হচ্ছে ত্বকে চুলকানি ও জ্বালা, লালচে ফুসকুড়ি বা র্যাশ, ত্বক শুষ্ক ও রুক্ষ হয়ে যাওয়া, চুলকোনোর ফলে ফেটে রক্ত বা তরল বের হওয়া, ঘন ঘন পুনরাবৃত্তি হওয়া। শিশুদের ক্ষেত্রে মাথা, গাল, হাত বা হাঁটুর ভাঁজে দেখা যায়। একজিমার কারণ। আয়ুর্বেদের মতে প্রধান কারণ হলো ত্রিদোষের বাত, পিত্ত, কফ অসামঞ্জস্যতা। বিশেষত পিত্ত ও কফের বৃদ্ধি ত্বকের উপর প্রভাব ফেলে। সম্ভাব্য কারণসমূহ: অতিরিক্ত মশলাদার, ভাজা তেলে ভাজা খাবার, দুধ ও মাছ একসঙ্গে খাওয়া, অনিয়মিত ঘুম, মানসিক চাপ বা স্ট্রেস, পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব, অতিরিক্ত ঘাম বা শুষ্ক পরিবেশ। আয়ুর্বেদিক ফলাফল ও চিকিৎসা। আয়ুর্বেদে একজিমা চিকিৎসার লক্ষ্য থাকে দোষ সাম্য করা ও রক্ত শোষণ। এতে সাধারণত বাহ্যিক প্রয়োগ ও অভ্যন্তরীণ ওষুধ দুটোই দেওয়া হয়। আয়ুর্বেদিক ওষুধ ও চিকিৎসা। অভ্যন্তরীণ ওষুধ। ওষুধের নাম, কাজ। গন্ধক রসায়ন রক্ত পরিষ্কার করে ও চুলকানি কমায়। তারপর দেখো এখানে যে দুটো ওষুধ দেওয়া আছে, আরোগ্যভাট্টি ও মাঞ্জিস চুনা, এই ক্যাপসুলগুলো রক্তশোষক, ঠিক আছে। নিম ক্যাপসুল ব্যাকটেরিয়া ও প্রদাহ কমায়, এছাড়া রক্তের অশুদ্ধ দূর করে ও হজম ও দেহের পরিশোধ করে। বাহ্যিক প্রয়োগ, তেল মশলা ব্যবহার, কাইল। জীবনযাপন ও খাদ্যাভ্যাস। করণীয়: প্রতিদিন সকালে নিম পাতা দিয়ে হালকা করে পান করা, হালকা সহজপাচ্য ও নিরামিষ খাদ্য গ্রহণ করা, পর্যাপ্ত ঘুম ছয় থেকে আট ঘন্টা, ত্বক পরিষ্কার ও শুকনো রাখা, ধ্যান, প্রাণায়াম ও যোগাসন ইত্যাদি করা, ঠিক আছে। সূর্যালোক প্রতিদিন কিছু সময় নেবে কিন্তু। আর এছাড়া পরিহার্য হচ্ছে মশলাদার, ঝাল, তেলে ভাজা খাবার, দুধ ও মাছ একসঙ্গে খাওয়া, দুধ, দই, চিংড়ি, মিষ্টি অতিরিক্ত খাওয়া, ধুলো, ঘাম ও সিনথেটিক পোশাক, মানসিক চাপ ও দুশ্চিন্তা, এগুলি হচ্ছে কারণ। এছাড়া উপসংহার, একজিমা একটি দীর্ঘস্থায়ী কিন্তু নিয়ন্ত্রণযোগ্য রোগ। আয়ুর্বেদে একটি সম্পূর্ণ নিরাময় সম্ভব যদি খাদ্য, আচরণ ও ওষুধ সঠিকভাবে অনুসরণ করা হয়। শরীর ও মন যখন সামঞ্জস্য থাকে তখন ত্বকও শুষ্ক থাকে। আজকের ক্লাসটা এতটাই ছিল, আর এর পরের ক্লাস হচ্ছে এমসিকিউ, তো সবাই ফলো করবে আর ক্লাসের জন্য অপেক্ষা করবে, ঠিক আছে। বাই সবাইকে।